আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। জানি এখন ঈদ মোবারক বলাটা ঠিক না, কারণ ঈদের অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু কিছুটা সময় স্বল্পতার কারণে ভিডিওটা এডিট করে যে আপলোড করব সেটা হয়ে ওঠে নাই। তো আপনারা তো আগের ভিডিওতে দেখেছেনই যে আমি বাফেলোতে গিয়ে এবারের কুরবানি ঈদটা করেছিলাম। তো এই আমার ভাগ্নি ঈদের দিন যা রান্না করেছে তাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ঈদের দিন অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এই কিছু দুই তিনটা ক্লিপ ছাড়া তেমন কোনো ক্লিপ আমার কাছে নেই আর কি। এবার এই ইয়ারের দুটোটা ঈদই একটু রাশের মধ্যে দিয়ে গিয়েছে। তাও যেটুক যা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যেহেতু আপনারাও আমার একটা পরিবার। তো এই যে এখানে ঈদের সকালের জন্য দুই রকমের সেমাই, তারপরে আপনাদেরকে তো আগের দিন দেখিয়েইছি যে কেক বানিয়েছিলাম, সেই কেক, তারপরে খেজুর দিয়ে ডেজার্ট করেছিল, এই সব কিছু দিয়ে আমাদের সকালের নাস্তা আমরা শেষ করে নিলাম। আর এখানে হলো দুপুরে খাবারের জন্য ইলিশ মাছ ভাজা হচ্ছে একদম গরম গরম। তারপর ইলিশ মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে টেবিল সেট করে নিয়েছে। এখানে ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, চিংড়ি মাছ, ইলিশ মাছ, টিকিয়া, পোলাও, মানে ঈদের সময় নর্মালি যা খাওয়া হয় প্রত্যেকটা বাসায় তাই আর কি। কিন্তু এই গরুর মাংসটা কোরবানির মাংস ছিল না, কোরবানির মাংসটা পরের দিন এসেছিল। যেহেতু আমরা বাহিরের কান্ট্রিতে থাকি, আমাদের এখানে ঈদের দিনই মাংসটা পাওয়া যায় না, সবসময় পরের দিনই পাওয়া যায়। এখানে আমার ভাগ্নি সুন্দর করে টেবিলটা সেট করে নিয়েছে, আর সুন্দর কিছু ফ্রেশ ফ্লাওয়ার এনেছিল, সেগুলো টেবিলে দিয়ে দিয়েছে। এই তো এগুলো নিয়ে ছিল আমার ঈদের দিনের টুকটাক কিছু অ্যাক্টিভিটি। আরও অনেক কিছু করেছিলাম, যেমন আমি নায়াগ্রা ফলসেও গিয়েছিলাম। মেবি কিছু ক্লিপ আছে, আমি একটা শর্টস আপলোড করে দিব ইনশাল্লাহ নায়াগ্রা ফলসের। এই তো এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।